আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আমরা জাফলং যাব, জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হলো টিকিট।
আসসালামু আলাইকুম। আমরা 750 টাকা দিয়ে 5 জনের টিকিট কাটলাম। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আশিদ ভাই। আশিদ ভাই কিছু বলো।
আমরা যাইতেছি, আমরা ওইখানে গিয়ে আনন্দ উপভোগ করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন
ইনশাল্লাহ। হ্যাঁ, কেমন ভাই কিছু বলেন, কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা জাফলং যাচ্ছি, তো আমাদের গন্তব্য যেন আল্লাহ তাআলা সঠিকভাবে নিয়ে পৌঁছায়, যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
ইনশাল্লাহ। জায়গাটার নাম কি? ঠিক আছে।
আর জায়গা আমরা যাচ্ছি জাফলং।
কদমতলী থেকে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলে প্রায় 2 ঘন্টা সময় লাগে। তো আপনারা ফুল ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করুন। রাস্তাগুলো কেমন, সিলেটের রাস্তা এবং পরিবেশ খুব সুন্দর এবং মনোরম পরিবেশ, মানে মন জুড়ানো একটা পরিবেশ। লাইফে যদি এনজয় করতে চান তাহলে সিলেটে যাইতে হবে। তো সিলেটের যে পাহাড় ইন্ডিয়ার সাথে এবং যে পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, তো এইগুলা দেখলে মন জুড়ানো, একবার মন জুড়ে যায়। তো আপনারা যদি যান তাহলে বুঝতে পারবেন, না হলে বুঝতে পারবেন না। তো আপনারা সবাই ফুল ব্লগটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
আমি কই বাংলাদেশে কিন্তু একটা ডাইরেক্ট আপনি চট্টগ্রামের থেকে সিলেট আপনার এটা লইলে এক থেকে এটা লইলে সিলেট সিলেট আছে আমরা এক থেকে সিলেট কাছে।
টু এবার থ্রিতে ভিডিও কর,
বাংলাদেশের আমরা কিন্তু বাংলাদেশের একটা গাড়ি নিচ্ছি, এক গাড়ি দুই গাড়ি আমরা
দুইটা গাড়ি ঠিক আছে।
সিলেট কদমতলী থেকে আমরা প্রায় 2 ঘন্টা পরে জাফলং স্টেশনে নামলাম। রাস্তাগুলো অনেক বাজে ছিল তার জন্য। তো এখন জাফলং যাব, কিছু কেনাকাটা করব, তারপরে সারাদিন ব্যয় করব, আমরা সারাদিন থাকবো এই জাফলংয়ের ভিতরে। তারপরে 9:30টার দিকে আমরা রওনা দিব কুমিল্লার দিকে। তো আপনারা সবাই উপভোগ করুন এবং এনজয় করুন। আমরা কিন্তু সিলেট 3 দিনের জন্য গিয়েছিলাম। তো লাস্ট দিন আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো প্রথমে আমরা উৎমাছড়া গেছিলাম, তারপরে সাদা পাথর, তারপর জাফলং। তো আমার মতে জাফলং অনেক সুন্দর, ইন্ডিয়ার সাথে অনেক পাহাড় আছে, পাথর আছে এবং mayabi jorna আছে। তো এই জায়গাগুলা আমার মতে অনেক সুন্দর এবং সারাদিন সময় কাটাইছিলাম, তার জন্য অনেক খুব ভালো লাগছে। তারপরে আমার ফ্রেন্ডগুলো অনেক উপভোগ করছে। তো আপনারা যাবেন তাহলে অনেক উপভোগ করতে পারবেন, জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু অনেক দূরে, কিন্তু জার্নিটা একটু বেশি হয়ে যায়, তার জন্য কিন্তু অনেক কষ্ট হয়। কিন্তু তো কষ্ট হলেও অনেক আনন্দ উল্লাস করা যায়। তো আপনারা যাবেন তাহলে বুঝতে পারবেন। এই হলো।
হয়তো 400-500 বছর এরকম আছিল। এর আগে কি এই জায়গাটা এরকম আছিল নি? গাছ গাছ হয়তো মরুভূমি এলাকা একসময় থাকতে পারে এই জায়গাটা।
আল্লাহ আলাম।
ওইদিকে যান। তুমি জাফলং আইছিলেন নাকি? আমি সিয়াব যাইছি।
কথা কোন যাবে, কথা কোন যাবে। ইয়া ওই হেতে হেতে বেন্ডা বাড়াবো, মানে এমন যাইতে দিত না তোকে। একবার ইয়া ইয়া ভিডিও করছিল অনেক বড় হাতে।
সামনে সামনে আরো সামনে।
এমন গেছে ইন্ডিয়া মানুষ সামনে যাবে।
ওই কেমন যাইও, দিকে যাও।
সিলেটের জাফলংয়ের সাথে কিন্তু mayabi jorna আছে, তো আপনারা চাইলে কিন্তু সিলেট mayabi jorna ঘুরে আসতে পারেন। সিলেট জাফলং থেকে প্রায় 100 টাকা করে নৌকা ভাড়া দিতে হয়। তো আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন। তো শীতকালে আমার পরামর্শ হবে শীতকালে যাবেন না, শীতকালে গেলে তেমন কিছু দেখতে পারবেন না, পানিও থাকবে না। তো আশা করি মোটামুটি গরমের শেষ দিকে যদি আসতে পারেন তাহলে mayabi jorna অনেক কিছু দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।